আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটি হোটেলের সঙ্গে পরিচয় করিয়ে দেবো যেখানে আপনি পেয়ে যাবেন দেশি মাছ, দেশি মুরগি, দেশি গরু এবং সম্পূর্ণ অথেন্টিক এবং ঘরোয়া পরিবেশে রান্না। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমি ঘাগর বাজারের মঙ্গু হোটেলের কথা বলছি। এটা গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানায় অবস্থিত। এখানকার খাবার এতটাই সুস্বাদু যে অনেক মানুষ বাসাবাড়ি রেখে এসেও এখানে খাওয়া দাওয়া করে, এমনকি বাড়িতে মেহমান আসলেও এই হোটেল থেকে খাওয়া দাওয়া নিয়ে যায়। এরা মূলত বিখ্যাত এদের শৈল মাছ ভুনার জন্য। এছাড়াও এরা শোল মাছ দিয়ে আরো দুইটা তিনটা আইটেম করে, যেমন শৈল মাছ দিয়ে লাউ, শোল মাছ দিয়ে লাউ শাক, শোল মাছ দিয়ে কুমড়া শাক। এই তিনটা আইটেমই খুবই খুবই টেস্টফুল এবং জনপ্রিয়। এদের এখানে আপনি আরো পেয়ে যাবেন দেশি হাঁস, দেশি মুরগি, দেশি আড়, চিতল বল, বিলের ফলি মাছ, শোল মাছ, কই মাছ। তবে সবাইকে হার মানিয়ে যাবে এদের শোল মাছ ভুনা। মঙ্গু হোটেলের শোল মাছ ভুনা রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, ইচ্ছা করলে দেখে আসতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। তো ডিয়ার ভিউয়ার্স, আর দেরি না করে চলুন এদের খাবারগুলো একটু টেস্ট করে দেখি। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে মঙ্গু হোটেলের ফলি মাছ। দেখেন আমার হাতের চেয়েও বড় কোটালীপাড়া বিলের ফলি মাছ। আর এটা হচ্ছে একদম দেশি উন্মুক্ত পরিবেশে লালিত পালিত মুরগির রান। এটা হচ্ছে শোল মাছ দিয়ে কুমড়ো শাক, যেটা আমার খুবই খুবই প্রিয়। আর এটা হচ্ছে পাঁচমিশালি মাছ দিয়ে লাল শাক রান্না, এটাও আমার কাছে খুবই ভালো লাগে। এদের প্রতিটা খাবারই যেমন ব্যতিক্রম তেমন সুস্বাদু। এক কথায় যদি বলি, বাসা বাড়িতে রান্না করলে যতটা ভালো লাগে আমার কাছে ঠিক ততটা অথবা তার চেয়ে বেশিও লাগে। ডিয়ার ভিউয়ার্স, প্রথমে আমি ট্রাই করছি কুমড়ো শাকটা, এটা শোল মাছ দিয়ে রান্না। ডিয়ার ভিউয়ার্স, এদের এই হোটেলের কোনো সাইনবোর্ড নেই, তারপরও এখানকার সবাই চেনে এবং আমি গ্রামের বাড়িতে গেলে এদের এখানে কখনো খাওয়া মিস করি না। টেস্টটা কিন্তু ছিল একেবারে সেই লেভেলের, যেটা আসলে বর্ণনা করে বোঝানো যাবে না। তবে আপনাকে এতটুকু নিশ্চিত করতে পারি যে আপনি যদি একবার এখানে খেতে আসেন তাহলে বারবার খেতে আসবেন। এবার চলুন এদের এই ফলি মাছটা একটু চেক করে দেখা যাক। অন্য অন্য হোটেল থেকে এদের ব্যতিক্রম হচ্ছে এরা কিন্তু কোনো চাষের মাছ ব্যবহার করে না। এদের এই ফলি মাছটা সম্পূর্ণ উন্মুক্ত পরিবেশে বড় হয়েছে, অর্থাৎ কোটালীপাড়া বিলের যে ছোট ছোট পুকুরগুলো আছে এই পুকুরগুলো থেকে সংগ্রহ করা। কোটালীপাড়ার জমি বা বিলের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানকার জমিগুলো বা পুকুরগুলো ছয় মাস পানির নিচে থাকে এবং ছয় মাস পানির উপরে থাকে। যে ছয় মাস পানির উপরে থাকে এই ছয় মাসে একটা ফসল হয় ধান, বাকি ছয় মাস কোনো ফসল হয় না, সম্পূর্ণ তিন থেকে বিশ ফিট পানির নিচে থাকে। যে কারণে উন্মুক্ত পরিবেশে প্রচুর পরিমাণ ন্যাচারাল মাছ হয় এবং এই মাছগুলো যখন পানি কমে যায় তখন ছোট ছোট পুকুর বা ডোবায় এসে দাঁড়ায়। এই মাছগুলো প্রচুর প্রচুর পরিমাণ টেস্টি হয়।